আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে মাইশা ডোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো চিটাগাং সেগুন কাঠের পাল্লা। তো যারা সেগুন কাঠের দরজা খুঁজছেন তাদেরকে বলবো তারা এই ডোরগুলো নিতে পারেন আপনার বাসা বাড়ির জন্য। এই ডোরগুলো আপনারা মেইন ডোর হিসাবে ব্যবহার করতে পারবেন। এই ডোরগুলো সম্পূর্ণ শাড়ি কাঠ। যদি আপনাদেরকে দেখাই, দেখেন কোনো পল নেই। আর এই কাঠটা হচ্ছে ন্যাচারাল, এখনও কোনো কালার করা হয়নি, কোনো বার্নিশ করা হয়নি। আর বার্নিশ করার পরে দরজাটার লুকটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে। যদি দূর থেকে আপনাদেরকে ডিজাইনটা দেখানোর চেষ্টা করি, দেখেন খুবই সিম্পল ডিজাইনের মধ্যে অনেক সুন্দর একটি দরজা। এই দরজাগুলা সম্পূর্ণ সিজনিং ট্রিটমেন্ট করা, বাঁকা ফাঁকা হবে না, কখনো ঘুণে ধরবে না। আর এই কাঠে বিষ মাখানো আছে যাতে পোকামাকড় না খায়। আর এই কাঠে আমরা তিরিশ বছরের গ্যারান্টি দিয়ে থাকি। যদি আপনাদেরকে চৌকাঠটা দেখাই, চৌকাঠটা ওনারা লাগাইছে লোহা কাঠের চৌকাঠ, দেখতেই পাচ্ছেন এগারো আড়াই লোহা কাঠ, অরিজিনাল শাড়ি লোহা কাঠ। আর এই কাঠের পুরুত্বটা থাকবে আপনার পাকা দেড় ইঞ্চি, পাকা দেড় থাকবে। এই যে পাকা দেড় থাকবে। যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন এই যে ব্যাক সাইড, ব্যাক সাইডটা থাকবে প্লেন, একদম শাড়ি কাঠ। দেখেন ফাইবারগুলো কত সুন্দর লাগে। আমাদের কাছে সেগুন কাঠ ছাড়াও আমাদের কাছে সব ধরনের কাঠের দরজা আছে এবং কি প্লাস্টিকের যত ধরনের দরজার প্রয়োজন হয় সব ধরনের দরজা আছে। মোট কথায় একটা বাড়িতে যত ধরনের যত আইটেমের দরজা প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করতে পারেন অথবা ফোন করতে পারেন। আমরা সারা বাংলাদেশের চৌষট্টি জেলাতে কুরিয়ার করে থাকি। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে ডোরগুলো অর্ডার করতে পারেন। তারপর যদি আপনাদেরকে একটু আমি দেখাই উনি বাথরুমে এবং ফলসাদের ডোরগুলো কি ডোর লাগাইছে। আপনারা চাইলে এরকম ম্যাচিং করে দরজার সাথে ফলস গার্ডেরগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্লাস্টিক দরজার মধ্যে অসংখ্য কালার হবে, ডিজাইন হবে। দরজাটা হচ্ছে ইউনাইটেড ব্র্যান্ডের ইউনাইটেড ফোম ডোর, দেখতে পাচ্ছেন খুবই হেভি ডোরগুলো। চৌকাঠ পাল্লা সেম একবারে ম্যাচিং করা থাকবে। চৌকাঠটা ওই পাকা ছয় ইঞ্চি, দেখতে পাচ্ছেন। অ্যাক্সেসরিজগুলো খুবই সুন্দর থাকবে, এখন সুন্দর এস এস স্টিলের সিটিং থাকবে, জং ধরবে না, মরিচা ধরবে না। আর দরজাটা ব্যাক সাইড ফ্রন্ট সাইড একই রকম, ক্যাটডোরও সেম। আপনার চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর কাঠের এই দরজাগুলোর মধ্যে কিন্তু আরও অসংখ্য ডিজাইন আছে। যদি আপনাদের কোনো চয়েসের ডিজাইন থাকে তাও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।